Oh no!
কি ব্যাপার, আর ফেসবুকে লগইন হয়েছে কেন? যাই তো দেখি, ফ্রি ফায়ার যাই। ফ্রি ফায়ার আমার কে হ্যাক করলো? এত বড় কে কাজ করলো? সেই ছোড়া আইদুল ছাড়া কেউ হবে না। ওইদুলই করেছে। কালকে আমার মোবাইলটা কালকে নিল, আর তিরিশ হাজার টাকা মারা আছে। আমার হ্যাককে করলো, এত বড় কাজ কে করলো? আব্বা জানতে পেলে তো আমাকে সব মেরে ফেললো। আমি আব্বার সাথে পয়সা নিয়ে আমি এত টাকা মেরেছি, আমি তিরিশ হাজার টাকা আছে, শহীদুল ছাড়া কেউ নিয়ে। এত বড় কে কাজ করলো আমার, এত বড় কাজ সর্বনাশ করলো আমার। আমার কোনো মাথায় কাজ করছে না আমার। আর এত বড় কাজ করলো কে? আজ না খেয়ে না খেয়ে আজকে আমি এত টাকা মেরেছি, তিরিশ হাজার টাকা কম। আব্বা দশ বিশ হাজার টাকা আমাকে চাই, আমি কিছুতেই দিইনি। ওরা আব্বা মেরে থবে না একবারে, আব্বা জানতে পারলে, আব্বা তো জানবে এত বড় কাজ হয়।
ছাগলে ফুল গাছ না খেয়ে কি করেছে রে? আ শালা লোকে ছাগলে আমার বাড়িতে এত অত্যাচার করে সহ্য করবে কে রে? আ আ করিয়েছে কি রে আমার ফুল গাছের ডগা গোনা খেয়ে করিয়েছে কি রে? আ সেই হারামিকে বললাম কই হারামি বাড়িতে থাকা বাদে সারাদিন টয় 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 করে খালি free fire free fire mobile ঘেঁটে ঘেঁটে মোবাইল ঘেঁটে ঘেঁটে শরীরটা মাটি করলো হারামি। করিয়েছে কি রে আ ফুল গাছ কটা একশো বেগুনে জালে ছিল, বেগুনে জালে গুনা কিচ্ছু নাই। I I I I করলো কি রে? আ হারামিটা কম লেগে গেল রে। হ্যাঁ এ কি হয়েছে কাঁদছে কেন লাইবা?
আর বললু না আব্বা, আমার মোবাইলে ফ্রি ফায়ারের হ্যাক করলে
কে
কে সে আস্তব চাচার ছেলে হবে মনে হয়, সে ওই দল, সে ছাড়া কেউ লাই।
ফ্রি
সে বললো আমাকে মোবাইলটা দিয়ে একটু পরে দিয়েছে, আমি সে লিলু দিল্লি আর আমাকে দু পাঁচ মিনিট আমাকে দিলু, দিয়ে আমি তাড়াহুড়ো করে চলে এলাম। আমি চেক করলাম না, দেখলাম না কোনো কিছু।
ফ্রি ফায়ার আইডি
ফ্রি ফায়ার আইডি হ্যাক করলি, তিরিশ হাজার টাকা দাম, ওটা বিক্রি দিল তিরিশ হাজার টাকা দাম।
ক টাকা দাম? ও মা তুই বলছিস কি রে? হ্যাঁ তিরিশ হাজার টাকা দাম।
হ্যাঁ আব্বা, তিরিশ হাজার টাকা দাম।
ওই আমার হাতে স্কুলে টিফিন খাবো, অমুক করবো, খাতা কিনবো, বই কিনবো, পেন কিনবো করে টাকা গুনালে ওই করেছ?
হ্যাঁ হ্যাঁ আব্বা, হ্যাঁ।
হ্যাঁ আরে তো বা তো ভাই ছেলে কি বলবো বলার কিছু না। হ্যাঁ এখন কি করবে তাইলে? হ্যাঁ
সেই ছোড়াকে ধরতে হবে, রহিদুলকে ধরতে হবে, আসব চাচার বিড়াকে ধরতে হবে।
চো চো এখনই চো, এক লক্ষ টাকা দাম, তিরিশ হাজার টাকা খরচ বলছে।
হ্যাঁ আব্বা তিরিশ হাজার টাকা দাম।
চো এখনই চো, সব থবো না, বেশি রক্ত বাঁধরামি করলি কাঁধে করে তুলিলি চলে আসবো।
হ্যাঁ
হ্যাঁ চিনে না তো আমাকে।
হ্যাঁ আব্বা, ও ছাড় চলেনি।
চো, কার ছেলের আইডিতে হাত দিয়েছে রে? হ্যাঁ তুই এত বড় আসপদা, আর ওই ওই দুল ছোঁড়াকে নিজের ছেলের মতো ভালোবাসতাম, সাথে করে বাড়িতে নিয়ে আসছিল, খাটের ওপরে বসে খেতে দিয়েছি।
হ্যাঁ আব্বা সব দেখুক আমি ভালো বন্ধু ভাবতাম যে আমাদের ব্যাচের মধ্যে ওই সব থেকে ভালো বন্ধু,
আর ও তোমাকে বারবার বলতাম বাপ ইন্দা ওই বন্ধু ফন্ধু বাড়িতে ঢুকায় না, বন্ধুতে পাতাটা মারবি, হয়েছ তো আবার। আমার আমার কথা তো শুনলি নে।
তাই তো হইলো আব্বা।
চো তাড়াতাড়ি চো, পিঠের চামড়া খুলবি যদি ঘুরি না দেয়। হ্যাঁ চো তাড়াতাড়ি চো।
চলো আব্বা চলো।
তা কি করবো দেখ আজকে তা থবো না রে। হ্যাঁ করিছে কি রে?
আব্বা কিছু দেখতে তো পাচ্ছি না, আমাকে এটা দাও, এটা দাও আমাকে, আমাকে মারবো।
হ্যাঁ তুই তুই বকেই নে, তুই বকেই নে, আয়। ও সুমন্দির
একটা ভাই যখন এ আমি যাকে আইডিটা বেচলাম তাকে আমি ফোন করে দেখি। হ্যালো শহীদুল ভাই, তা সে আইডিটা কেমন হইলো বলো? বিরাট খেলা হয়েছে। হ্যাঁ ভালো আইডি, এক নম্বর আইডি, ভালো টাকা মারা যায় আইডিটায়, জানো না ভাই? হ্যাঁ ভাই, এ বসে আছে দেখো গাছতলায়, কি করবি বলো? হ্যাঁ আমি যাবো তোমার বাড়ি যাবো, গাড়িটা আমি দেখে আসবো। আরে আইডিটা যাই করে নিয়ে নিচ্ছি, বুলি ভালো নিয়ে নিচ্ছি আইডিটা। হ্যাঁ টাকাটা মেরে দাও আমার ফোন পে, কতদিন আবার দু দুদিন তো হয়েই গেল। ঠিক আছে তাহলে। হ্যাঁ
ওগো ছেলেটার জন্য, ছোট ছেলেটার জন্য ভাতটা খুলে থুইছে, ভাতে মাছি বিনবিন করছে, ও ছেলেটাকে ডাকো,
দাঁড়া ডাকছে।
ডাকো তাড়াতাড়ি।
এ ওই দুল ভাত খেয়েছে? এত মোবাইল তো পাঁচায় ঢুকবো, তাড়াতাড়ি ভাত খুয়ে ভাত খেয়েছে, তো ভাত খুলি থুইছে টকরায়।
এই ছোট ছোড়া, আব্বা যাইছি ভাত খেতে।
এই তুই কালাই করে ঘেরে ঘেরে ছাড় এদিকে, একবার দেবো।
এই তুই যাইছি আব্বা ভাত খেতে।
এই তোর কি আমি যাবো না, যা।
এটা আব্বা মারবে কিন্তু।
দাদা বেশি করবি না, সজ্জা তুই সজ্জা সর এদিকে।
এই সবাই ভাত খেয়ে কিন্তু।
কি বলবি তো?
এই তুই কি হচ্ছে?
একবার তো দেখবি তোকে।
এই আব্বা মারছি কিন্তু ছোট ছোড়া।
ও বাবুর মা, ও বাবুর মা, বাবু মারামারি তো দূর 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 দূর। এই তুই মারামারি করিনি রে, তুই মারমারি।
কই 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 কই
ভাই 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 সামনে দেবো, সামনে দেবো।
উঠো করো, উঠো করো। মারো, মারো, মারো।
তো
কাঁদিস নে, এটা কাঁদবি নে, তোকে দিয়ে দেবো এবার। তোকে বারবার বলে মোবাইল ছাড়বি মোবাইল ছাড়বি, কথা লিস নে। হ্যাঁ বাপের কথা পানি পানি লাগে লাই, মারলু তো বন্ধুতে পাতাটা মেরিস তো। হ্যাঁ চো থবো না চো।
এই থাম থাম থাম, এই থাম থাম, বড় ভাইকে তো মারে,
আরে তোরা আমার আমার দিকে মাজা ভেঙে দিলে আমার মাজা কি জন্য হয়েছি।
তোর বড় ভাইটা ভালো লেগে ডাকছে, ভাত খেয়েছি।
গরম লাগাচ্ছে কিনা সে?
হ্যাঁ ভালোর জন্য বললো, তাহলে তোকে মারছে না, বড় ভাইকে মারতে নাই, মারামারি করিস না খবরদার।
দেখি
ওই দোল, তুই ছাড়া কারু কাজ নাই, তুই আমার ফ্রি ফায়ারের আইডি হ্যাক করেছিস, তুই ছাড়া কেউ করিস নি। তোকে সব থেকে আমি বিশ্বাস করতাম, তুই করেছিস।
এই এ দাদা দাদা দাদা, তোরা তুমি কবে নিলাম?
আব্বা তোকে করেছে। কালকে তো কালকে করবো না, দুপুরবেলায় বললি মোবাইলটা আমাকে দে, পাঁচ মিনিট পর আমি তোকে দিয়েছি।
কখন নিলাম? আমি ওর মোবাইলে হাত দিতে ওর আইডি কি করে জানবো আমি? ওই পাসওয়ার্ডই জানি না। আবার কি বলছি গো? আচ্ছা তোমার ছেলে খাপা হয়ে গেল।
কথা সব কান্ডিছিস
এই
এই খাপা, এই
অবস্থা বল দিলাম।
কোথাও তো পড়াশ করে একবার দেবো
খাপা, এই খাপা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই খাপা দাঁড়া,
কালকে তুই আমার পাঁচ মিনিট নিলি, পাঁচ মিনিটের মধ্যে তুই কাজ সেরে
তুই। এই তোরা দুটো লিখছি,
এই দাঁড়া দাঁড়া, থাম থাম, এই
দিয়েছিস।
দাঁড়া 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 দাঁড়া, আমি আরে দাঁড়া, আমি একটা কথা বলি শোনো।
দাঁড়া থাম, এই দাঁড়া থাম। হ্যাঁ
শোনো আসতো ভাই, ছেলে গরম করছি মানা করো,
হ্যাঁ বলো।
তোমার ছেলে কোন জায়গায় কেন?
থামতে বলো, আমি বলছি থামতে বলো। আমার ছেলে ফ্রি ফায়ার খেলা খেলতো, একটা আইডি ছিল, আইডিটা তিরিশ হাজার টাকা খরচা, তিরিশ হাজার টাকা খরচা করে আইডিটা করেছে। সেই আইডি তোমার ছেলে চুরি করেছে, চুরি করে কাকে বিক্রি করে দিয়েছে।
প্রমাণ আছে আমার ছেলে চুরি করেছে?
প্রমাণ থাকবে না তার মানে?
প্রমাণ আছে।
প্রমাণ থাকবে না তার মানে?
আমার ছেলে খুব ভালো ছেলে, নাম করা ছেলে, কিন্তু আইডি ফাইডি হ্যাক করবে না। আমার জানা আছে আমার ছেলে আইডি হ্যাক করবে না।
তুমি কি করে জানলি?
তোমার ছেলে করেছে। কাল দুপুরে বললো দু মিনিট দেখি মোবাইলটা, মোবাইলটা নিলো, ওই দু মিনিটের ভেতরে কাজ সেরে দিল, দিয়ে তাড়াহুড়ো করে চলে গেল, আর আমি দেখা করে চলে এলাম।
আরে একটু একটু মোবাইলটা নিলাম, আবার শোনো, একটু নিলাম, একটু নেট দেখলাম, ওরা আইডি কার্ড নিতে হবে একশো আমার দেখো তো
ওই নেট দেখা বাদে তুই আইডি হ্যাক করেছিস, তুই ছাড়া কেউ করেনি ফিরবার হ্যাক তুই করেছিস, তুই করেছিস,
মারবো দেখো, এই ঠোং মারবো দেখো, এই ঠোং মারবো। এই
এই দাঁড়া, তুই এসো এদিকে আয়, এদিকে আয়, এই তুই এদিকে আয়,
ওই করেছিস আব্বা। তুই কাকে বিক্রি করে দিয়েছিস?
তোর আইডি আমি কেন যাবো রে?
চুপবে
তুই বিক্রি করে দিয়েছিস,
আসতে।
তোর আইডি আমি নিয়ে দেখবি না তো।
এই ছেলে মানা করো,
তুই বিক্রি করে দিয়েছিস।
দাঁড়া দাঁড়া,
মানা করো তোমার ছেলেকে।
এই বড় হালকা
আমার ছেলে আইডিয়া নেবে না, আমার বিশ্বাস আছে।
শিগগির আইডি ফেরত দে, শিগগির আইডি ফেরত দে বলে দিলাম, নাহলে তোকে মারবো আমি।
এই আব্বা থামো, ওই যে থামো, এই যে থাম। আমার ভাই আজ চুরি করতে পারে না,
তোমার ভাই আইডি চুরি করে নে, তুমি কি করে জানলে?
না আমার আমার আইডি খেলা করে,
হ্যাঁ, তোমার আইডি খেলা তো আমি কি করবো? হ্যাঁ হ্যাঁ, তোমার এক যোগ্য টাকা দাম তিরিশ হাজার টাকা
এই যার আইডি করলি আমি কি জানি।
শোনো,
খরচা।
আমার বড় বেটা ঠিকই বলেছে।
হ্যাঁ
এ ওই দল ছাড়া কেউ আইডি চুরি করে না, তুই লিয়েছিস,
এই তোর আইডি লিয়ে নিয়ে, তোর আইডি লিয়ে নিয়ে
আমার ছেলে আইডি চুরি করতে পারে না।
তুই লিয়েছিস,
দাঁড়া দাঁড়া, শোন আসতব, তোকে ভালোভাবে বলছি, আইডি ঘুরিয়ে দিতে বল, আর নাই তিরিশ হাজার টাকা দিয়ে, না হয় কিন্তু তোর কিন্তু আজ থবো না কিছু আমি। হ্যাঁ,
তুই কি মনে ভেবেছিস কি রে?
তোকে কি ভাববে রে?
এই আঙুল নেমে কথা বলবে,
হ্যাঁ, তুই কি খাটো বাঁদর, তোকে আবার কি আঙুল দেখাবে রে?
আঙুল নেমে কথা বলবে, কোন বংশের লোক জানিস তো?
আমার সামনে ঘাট মাথা করছে রে।
বেশি মেজাজ লিস নে, বুঝলি তো, বেশি মেজাজ লিস নে, তোর কপালে বিপদ আছে রে।
এই জিতলাল, আঙুল নেমে কথা বল।
কেনে তুই দেড় ফুটি বাঁদর খাবার কি কথা বলবি রাস্ত?
কোন বংশের ছেলে আমি জানিস তো?
কোন বংশের ছেলে তুই? হ্যাঁ, ভারী একবার প্যারাক ঠুকা বংশ রে।
প্যারাক ঠোকার বংশের ছেলে আমি। প্যারাক ঠুকি দেবো।
চুপ কর, বেশি পিক আপ লিস নে।
হ্যাঁ
আমরাও ঠুকি দেবো, হ্যাঁ
হ্যাঁ, আমরাও ঠুকতে পারি রে।
হ্যাঁ হ্যাঁ সব ঠুকি
ঠুকতে
চুপ তুই চুপ চুপ।
দেবো, সব ঠুকি দেবো।
হ্যাঁ
এই কাদা কুকুর বিটারা, তো আমার স্বামীকে আমার বিটাকে তেরি মারতে এসেছিস? তুই এত বড় কলিজা? হ্যাঁ, আমার আমার স্বামীকে আমার বিটাকে তেরি মারতে এসেছিস? কলেরা তোরা ঝাঁটা ঝাঁটা পিটা হইব কলেরা।
ভাষা ঠিক করতে বলো আস্তব,
কেন ভাষাটা ঠিক করবে না?
চাচিকে ভাষা ঠিক করতে বলো, সব মারবো।
আস্তব ভাষা ঠিক করতে বল তোর বউকে।
এখনই কলেরাকে ঝাঁটা পিটা হইব দেখবে।
এই ভাষা খারাপ করবো না।
এই কলেরা কি বলছে?
ঠিক বাজিছে, ঠিক বলছে, ঠুকি দেবো।
এই আমি বলছি ঝাঁটা নামাইতে বল,
দেখবে। হ্যাঁ,
হ্যাঁ সব
ঝাঁটা নামাও।
ঝাঁটা পিটা করবো তোকে।
ঝাঁটাতে ঝেঁটি দেবো।
শোনো, তোমার ভাতারকে আটকাও, নাইলে চ্যাং তুলা করে তুলে নিয়ে যাবো কাঁধা করে।
আমার ভাতের আগে কিন্তু কথা বলবি না তোরা।
হ্যাঁ
ভারী অনান্য হয়েছে নাকি?
পালিয়ে যাবো।
আরে শালারা তো শুনবে না রে, কি দিয়ে মারবো রে?
ঝাঁটা পিটা করবো তোকে।
তো কি দিয়ে মারবো রে শালোরা, কি দিয়ে মারবো রে? হ্যাঁ শালোরা এত বড় কলজি।
আরে হুঁড় খুলেছে রে শালা, কি দিয়ে মারবো রে? দেখ আজকে আজকে খবর নাই।
এই
এই কি মনে ছেড়ে দেবো। মস্তান বাজাইছে, মস্তান ঠুকি দেবো ছাপ আজকে,
আব্বাকে মারলো, আব্বাকে মারলো,
আব্বা আছে দাও,
সব ছেড়ে দেবো আজকে, খবর না আজকে
আব্বাকে মারলো ওরা।
ঠিক হয়েছে তোদের,
আব্বাকে আব্বাকে মাথায় বেরোলো আব্বাকে,
ঠুকি দেবো রে।
আব্বা ছেড়ে দাও, ছেড়ে দাও,
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
আব্বা ভালোবাসে
তুই কাকে মনে করছিস?
বল তাহলে।
ছেড়ে দেবো আজকে।
দাও।
পারবি তুই, পারবি।
আব্বা, উড়ি আব্বার মাথা একবারে ফেটে গেছে, আব্বার মাথা। চলো আব্বা হাঁটো, বিচার দেবো মলকে, মোড়ল কাছে যাবো, দিয়ে বিচার দেবো। চলো আব্বা, তুমি ভালো মানুষ।
শালোরা বাড়িতে পেয়ে ওই বাবা মারলি শালোরা। এ আমি বিচার দেবো কাছে, বড় কাছে। বাড়িতে একা পেয়ে মারলে মাইক বাতারে মার ভরবো তোদের, মার ভরবো।
বিচার দিগা কোন মরলের কাছে বিচার দিবি? দিগা দিগা বিচার প্যারাক ঠোকার মতো ঠুকিয়ে দাও ছাপ।
হ্যাঁ হ্যাঁ
দিগা কোন মরলের কাছে বিচার দিবি? প্যারাক ঠুকিয়ে দাও ছাপ, প্যারাক ঠুকিয়ে দেবো।
হ্যাঁ।
জিনিস তো।